কুটি জাজিয়ারা পশ্চিম বিলের ফসলি সতেরো কানি জমির মাটি কেটে বিক্রির অভিযোগ। দিনের পর দিন উপজেলার বিভিন্ন স্থানে চলছে মাটি কাটার মহোৎসব, যেন দেখার কেউ নেই। ক্ষম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবা উপজেলার প্রতিটি এলাকায় সিন্ডিকেট করে মাটি কাটার মহোৎসব চলছে আজও। পরিবেশ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রভাবশালীদের ছত্রছায়া একাধিক চক্র দেদারসে দিন রাতে মাটি কেটে বিক্রি করলেও ব্যাপকভাবে কোনো আইনি পদক্ষেপ নেই সংশ্লিষ্ট প্রশাসনের। স্থানীয় প্রশাসন মাঝে মধ্যে কয়েকটি স্থানে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা আদায় করলেও তা আমলে নিচ্ছেন না মাটি ব্যবসায়ীরা। এসব অভিযান আর জরিমানা তাদের গায়ে মাখছেন না। কসবা উপজেলার কুটি ইউপি জাজিয়ারা গ্রামের আব্দুল হাই নানু ভূঁইয়া অবসরপ্রাপ্ত পুলিশের ছেলে জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া সহ একটি সংঘবদ্ধ দল মিলে জমি পণ নিয়ে ফসলি জমির মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠেছে। পিতামৃত আজগর আলী ব্যাপারীর ছেলে যথাক্রমে রফিকুল ইসলাম রতন, বজলুর রহমান বাচ্চু, দেলোয়ার হোসেন দুলাল, শামসুদ্দিন আহমেদ শামীম ও জয়নাল আবেদিন জানু প্রায় সতেরো কানি জমির যৌথ মালিক বটে। কিন্তু জয়নাল আবেদিন জানুর যোগ সাজসে জাজিয়ারা গ্রামের নানু ভূঁইয়ার ছেলে জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া গংরা উক্ত জমি পত্তন নিয়ে মাটি কেটে জাজিয়ারা ইট ভাটা সহ আরও দুই স্থানে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। সরেজমিনে গেলে স্থানীয়রা জাহাঙ্গীর সহ অন্যরা মাটি কেটে বিক্রি করার অভিযোগ তুলেছেন এবং প্রতিবাদে ফেটে ওঠে স্লোগান দিতে থাকেন।
যুবলীগের সভাপতি তিন নং ওয়ার্ডের জাহাঙ্গীর আলম এর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
স্থানীয়রা জানান,
আঠারো কানি। তো আঠারো কানির মধ্যে এই জমিটা ওনাদের ভাইদের মধ্যে এক ভাই জয়নাল আবেদিন জানুমিয়া সাহেব এটা পত্তন দেয় এই ইয়ের কাছে। জাহাঙ্গীর পিতা, আপনার নাম জাহাঙ্গীর নানু পুলিশ ছেলে আব্দুল হাই নানুর ছেলে জাহাঙ্গীরের কাছে পত্তন দেয়।
আব্দুল হাই নানু,
তো পত্তন দেওয়ার পরে সে এটা এই মাটিটা বিক্রি করে ফেলে। এ হলো মূল কথাটা। এখন এটা ওনারা থাকে বাহিরে, ইউরোপে থাকে, ওনারা তো বাংলাদেশেও থাকেন না। কাজে এই যে কাহিনীটা করছে এটা সম্পূর্ণটাই তার জাহাঙ্গীর গংদের, জাহাঙ্গীরের সাথে তার লোক আছে, তাদের তারা মিলে একটা প্যাকেজ এটা থেকে ব্যবসা করেছে। বা
কত কোটি টাকা হয়েছে, কিভাবে মাটিটা বিক্রি করছে?
আমি যতটুকু, আমি তো ওইভাবে মাপ ইয়া করি নাই, হ্যাঁ ইয়া দিয়ে ডেজার্ট দিয়ে মাটিটা কেটে নিয়েছে।
বেকু থেকে, ইয়ে বেকু দিয়া।
তবে যতটুকু জানা যায় যে সত্তর আশি লক্ষ টাকার মাটি এখান থেকে কেটে নিয়েছে। ফসলি জমি তো, ফসলি জমি কেটে ফেলাতে তো আমাদের দেশের বাংলাদেশের ক্ষতি, এই রতন রতন মিয়া সাহেব বা ওনার ভাইদের না, পুরো বাংলাদেশের ক্ষতি হয়ে গেল যে ফসলি জমিতে এইভাবে কিভাবে ডেজার লাগায়।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান সরকার, আমার পিতার নাম মোহাম্মদ আব্দুল খালেক সরকার।
না, এটা খুব দুঃখজনক। আমাদের এরা পাঁচ ভাই, আমরা যতটুকু জানি সম্পর্কে আমার দাদা লাগে, আমরা এক বংশের, ওরা তো বাহিরে থাকে প্রবাসে। তো আমি যতটুকু জানি যে নালু নানু পুলিশের ছেলে জাহাঙ্গীরের কাছে এটা পত্তন দেওয়া হয়েছে। তো পত্তন দেওয়ার মানে তো এরকম না যে কোটি টাকার, যতটুকু আমরা বুঝতে পারছি, আমরা তো এগুলোর ব্যবসা করি না, সত্তর থেকে আশি লাখ টাকার মাটি এখান থেকে বিক্রি হয়ে গেছে। এখন উনি কেন করলো, কিভাবে করলো, এটা আমরা বুঝতে পারতেছি না। আমরা এটা সঠিক তথ্য চাই, তার সাথে কারা জড়িত আছে সুন্দরভাবে। আমার কথা হইলো আমরা শান্তি চাই, বিশৃঙ্খলা চাই না। এই যে সম্পদটা নষ্ট করছে এরা, বায়েতের ভিতরে অনেক বিভেদ চলতেছে, অথচ এরা তো বাহিরে থাকে, এরা তো আর জানে না এখানের এই পরিস্থিতি কি। আমাদেরকে ইনভাইট করছে যে আপনারা তদন্ত নিয়ে দেখেন। আসলে আমরা অনেকে এখানে আসলাম, এসে যা অবস্থা দেখলাম যে অবস্থা খুবই খারাপ। এখন ব্যবসা করে না, ওনার কাছে পত্তন দেওয়া হয়েছিল জমি করার জন্য, কিন্তু উনি যে ডেজার যারা ব্যবসা করে এর কাছে যে মাটি বিক্রি করে দিবে, এটা আমরা কখনো ভাবি নাই।
জাহাঙ্গীর কি ডেজার ব্যবসা করে জমি করার জন্য?
বা এই শাহিন আলম, শাহ আলম মেম্বারের ছেলে।
জাহাঙ্গীরে পত্তন নিয়ে যে কাজটা করছে এটা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় কাজ। এক একটা লোককে আমরাও জমি ভাড়া দেই, পত্তন দেই, তো আমরা এলাকায় থাকি, ওনারা প্রবাসে থাকে। প্রবাসীদের জমি এইভাবে মাটি খনন করে বিক্রি করে ফেলবে, এটা অত্যন্ত আইনত দণ্ডনীয় কাজ। এর জন্য তাকে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসন সহ যারা এই জমির মালিক তাদের কাছে দাবি করতেছি। কারণ হলো আমার এই স্কিম থেকে এই সতেরো কানি জমি কমে গেছে এটা এই মাটি খননের ফলে। তো একদিকে ফসল উৎপাদন ব্যাহত হইতাছে। জাজিয়ারার বিলটা হইলো একটা সুনামধন্য বিল, এই বিলে অনেক ধান হয়। অন্য অন্য বিলের তুলনায় এখানে চার পাঁচ মণ কানি খেতে বেশি হয় ধান, এক ফসলি জমি। আমি আবারও এর প্রতিকার এবং প্রতিবাদ জানাচ্ছি যারা করছে, যারা এছাড়াও তাদের সাথে যারা জড়িত ছিল তাদের তাদেরকেও আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আপনার
রুহুল আমিন, জাজিয়ারা কৃষক সমবায় সমিতির সহসভাপতি এবং কসবা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক, কসবা উপজেলা।
ফসলি জমির মাটি তো কাটার প্রশ্ন আসে না কোথাও, কিন্তু এখানে যেটা হয়েছে এটা অত্যন্ত অন্যায় হয়েছে। এটা হওয়ার পিছনে মূলত এরা তো প্রবাসে থাকে, এরা জানে না, না জানার কারণে এটা হয়েছে। আমি বলবো এটার সাথে জড়িত যারা আছে তাদেরকে হ্যাঁ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং কোন ডেজার কারা এটার সাথে জড়িত আছে ওই ডেজারকেও হ্যাঁ আইনের আওতায় আনা হোক। কেন ফসলি জমিতে ডেজার ঢুকবে, কার অনুমতিতে, মালিকের পারমিশন ছাড়া কেন ঢুকে এই জমিতে, এটা এটার প্রতিবাদ আমরা অবশ্যই জানাই এবং জানাবো। আইনের আওতায় আনে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আমরা মালিক পক্ষ থেকে এসেছি এখানে দেখার জন্য, ঘটনাস্থলে এসে দেখে আমরা অত্যন্ত মর্মাহত। এটা এমন একটা অবস্থা হয়েছে, এটা না পুকুর না সমুদ্র না কিছু, এটা সম্পূর্ণ অকেজো করা হয়েছে। কেন করা হয়েছে, কাদের ইন্ধনে করা হয়েছে, কারা কারা জড়িত, এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমার নাম সাইফুল ইসলাম শরীফ, আমি আনুমিয়া মাস্টারের ছেলে।
আমরা আমার বাপ চাচা পাঁচজন, তারা পাঁচজনের ভিতরে জয়নাল আবদিন জানুমিয়া সাহেব উনি পত্তন দিয়েছে জাহাঙ্গীরের কাছে, কিন্তু জাহাঙ্গীর মাটি বেচার জন্য জাহাঙ্গীরকে পত্তন দেওয়া হয়নি, কিন্তু সে কাগজপত্র ছাড়াই সে এক কোটি টাকার উপরও সে মাটি বিক্রি করে দিয়েছে। সেটা আইনগতভাবে আমরা বিচার চাই এবং প্রশাসন প্রশাসনের কাছেও আমরা বিচার চাই। আর আমার চাচারা থাকে প্রবাসে, তারা জানতো না, কিন্তু আমাদেরকে পাঠাইছে। এসে সরজমিনে আমরা দেখে আমরা বুঝতে পারলাম এক কোটি টাকার উপরও মাটি বিক্রি করেছে জাহাঙ্গীর। তাকে সেই বিক্রি করার জন্য জাহাঙ্গীরকে দেওয়া হয় নাই মাটি বিক্রি করার জন্য, কিন্তু ক্ষেত পত্তন দেওয়া হয়েছিল। কিন্তু তার সাথে আরও দোসররা আছে, আমরা তাদের দোসরদেরকেও আমরা জাহাঙ্গীরের আওতা জাহাঙ্গীরকে আওতায় এনে তাদেরকেও দোসরদেরকেও আমরা এই আইনের আওতায় আনতে। স্বপন মিয়া, আমার আব্বার নাম মোহাম্মদ মৃত তারা।
ফসলি জমি সরকারি বিধি মোতাবেক ফসলি জমি কাটা যায় না। এখানে প্রায় পাঁচশো মণ ধানের জমি প্রতি বছরে পাঁচশো মণ ধান হয়তো। এই জমিটা এক কৃষক, এই জায়গাটা বিএনপি পরিবার, রতন মিয়া সাহেব, বদরুর রহমান বাচ্চু সাহেব, দেলোয়ার হোসেন দুলাল সাহেব এবং শামসুদ্দিন আহমেদ শামীম সাহেব, জানা মতে তারা জায়গা, এটা আমি জানি এটা বিএনপি পরিবার। আর এই জায়গাটা ফসল করার জন্য কুটি ইউনিয়ন, আট নং কুটি ইউনিয়ন তিন নং ওয়ার্ডের যুবলীগের সভাপতি জাহাঙ্গীর গং, তারা ফসল করতে জমিটা ইজারাপত্র নিয়ে তারা এই জমির প্রায় চোদ্দ বিঘা জমির সমস্ত মাটি কেটে বিক্রি করে ফেলছে। এটা মালিক পক্ষ এক ভাই যুগ সাজসে, এক ভাইয়ের যুগ সাজসে তাকে ফুসলাইয়ে মাটিটা নিয়ে গেছে। প্রায় সত্তর লক্ষ থেকে আশি লক্ষ টাকার মাটি। আমরা একটা প্রাথমিক ধারণা নিচ্ছি, হয়তো মাপার পরে বোঝা যাবে যে আরো বিভিন্নভাবে ক্ষতি, যে মাটির কত পরিমাণ ক্ষতি করছে। বিশেষ করে ধানের জমিগুলো ক্ষতি করাতে শুধু এই পরিবারের এবং এই অঞ্চলের সকলেরই ক্ষতি হয়ে গেছে। আমি
প্রশাসনের
প্রশাসনের কাছে এইটুকু আবেদন করব, তাদেরকে আইনের আওতায় এনে হ্যাঁ ডেজারবদ্ধ করা এবং তাদের বিচার করা।
যাদের বদ্ধ করে।
আমিও তাদের বিচার প্রার্থী একজন। বক্তব্য শেষ করছি। আমি তিন নং ওয়ার্ড জাজিয়ারা গ্রামের সাবেক মেম্বার মোজাম্মেল হোসেন মোস্তফা।
এই যৌথ মালিকানা জমি থেকে মাটি কাটার বিষয়ে জাহাঙ্গীর হোসেন জানান, জানু মিয়ার সাথে আমি সহ আরও কয়েকজন শেয়ার থাকার কথা স্বীকার করে কিন্তু মাটি কেটে বিক্রি করার অভিযোগটি সত্য নয় বলে তিনি জানান। অপরদিকে জাজিয়ারা ইটভাটার মালিকের কাছে উক্ত জমি থেকে জাহাঙ্গীর প্রায় দশ লাখ টাকার মাটি বিক্রি করার কথাটি মুঠোফোনে নিশ্চিত করেন। অপরদিকে উক্ত চার ভাইয়ের যৌথ মালিকানা থাকা সত্ত্বেও জানু কিভাবে জমি পত্তন সহ মাটি কাটার বিষয়টি এড়িয়ে যায়, জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া এবং জানু মিয়া বিদেশ থেকে এসে বিস্তারিত জানাবেন বলে তিনি তাও জানান। মালিক পক্ষ দেলোয়ার হোসেন দুলাল ফসলি জমি কেটে মাটি বিক্রি করে ক্ষতি সাধন করার বিষয়টি তীব্র প্রতিবাদ সহ নিন্দা জানান মুঠোফোনে। তিনি আরও জানান, এই বিষয়ে কসবা উপজেলা নির্বাহী অফিসারের বরাবর যৌথ মালিকানা ফসলি জমি কেটে মাটি বিক্রিকারীদের বিরুদ্ধে দেলোয়ার হোসেন দুলাল তার লোক দ্বারা অভিযোগ প্রদান করার কথা মুঠোফোনে জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।